Hello everyone, আপনাদের অনেকেই কম বেশি ইংলিশে কথা বলতে পারলেও আপনাদের Pronunciation নিয়ে অনেক সমস্যা রয়েছে। ইভেন দো আপনারা মুভি দেখলেও বোঝেন না, নেটিভ স্পিকারদের কথা শুনলেও আপনি বোঝেন না, এমনকি আপনি ভাঙা ভাঙা ইংলিশ কথা বললেও অথবা ভালো করে ইংলিশে কথা বলতে পারলেও আপনার কথা শুনে নেটিভ স্পিকাররা মোটেও বোঝে না। এই সমস্ত কথা মাথায় রেখে আমরা একটা Pronunciation কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেটা কমপ্লিটলি ফ্রি। যেই কোর্সের মধ্যে আপনাদেরকে Pronunciation সম্পর্কে একটা কমপ্লিট ধারণা দেওয়া হবে, যেন আপনার সাউন্ড আরো বেশি সুন্দর এবং আপনি নেটিভদের মতো করে কথা বলতে পারেন। এই কোর্সের মধ্যে আমরা অ্যাসপিরেট সাউন্ড শেখাবো, যা আপনার প্রনাউন্সিয়েশনকে at least thirty percent correct করে দিবে, thirty to forty percent correct করে ফেলবে। অন the other hand, এখানে আমরা আইপিএ সাউন্ড শিখবো বা ফোনেমিক স্যাম্পল শিখবো, যেটা শিখলে আপনি নিজে নিজেই যে কোনো ওয়ার্ডের Pronunciation ডিকশনারি দেখে পারফেক্টলি ব্রিটিশদের মতো করে বলতে পারবেন। Moreover, we are going to give you some ideas about rhythm and contractions that makes your sound more natural and you can speak like a native speaker, specifically like British and American. আমরা এই কোর্সটা আমাদের মিরপুর দশে অন ক্যাম্পাসে রান করছি। সো আমাদের আসন সংখ্যাও খুবই সীমিত। আপনি যদি এই কোর্সটা করতে চান তাহলে আপনার নাম এবং ফোন নাম্বার কমেন্টে লিখে আমাদেরকে পাঠিয়ে দিন। চলুন আমাদের কিছু স্টুডেন্টদের যারা Pronunciation এবং স্পিকিং কোর্স করছে তাদের কিছু ফিডব্যাক দেখে নিই।
Hello, I'm Zain Kabir. Learners' Education helped me be a, a confident speaker of English. Uh, the pronunciation course here is really uh, effective. It helped me be a good speaker of English.